আহারে মানুষের জীবন, দুই মিনিটেরও কোনো ভরসা নেই। এই ধরনের পরিস্থিতি দেখে আমি নিজেকে একদমই সামলাতে পারি না। সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, একটা প্রবাদ আছে না, এটা একদম সত্যি। আরো বড় সত্যি হলো একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ছিল গাড়ির ড্রাইভার, এক বছর আগেও বাড়ির সামনে দিয়ে কত সুন্দর করে হেঁটে গেছিল, আর গত সাত মাস যাবৎ বিছানায় পড়ে আছে। অবস্থা খুবই বাজে। চিকিৎসার খরচ চালাতে চালাতে শেষ পর্যায়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো রকমের কোনো উপায় নাই যে কিভাবে আর চিকিৎসার খরচ চালাবে। শেষ পর্যন্ত ওষুধ কেনার টাকাটাও নাই। ভালো মন্দ একটু খাওয়াইতে বলছিল ডক্টর, তো আর ভালো মন্দ কিভাবে খাওয়াবে, ওষুধ কেনাটা তো বিশেষ জরুরি। আগে হাতে কয়টা টাকা ছিল, তো আমি আমার সাধ্য মতো করার চেষ্টা করেছি। কম বেশি আমি প্রায় সময় করি, কিন্তু আমি কখনো এগুলো দেখাই না। আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু করার চেষ্টা করি। আমার যদি আরও থাকতো আমি আরও বেশি করতাম। এইটুকু যা করতে পারছি আমার সাধ্যের মধ্যে। এগুলো দেখানোরও কিন্তু একটা কারণ আছে, কারণটা একটু পরেই বলবো। একটা পরিবার কখনো চিন্তাও করেনি, কখনো কোনোদিন ভাবেও নি যে তাদের উপরে এরকম একটা অবস্থা হবে। গাড়ি, বাড়ি, জায়গা, সম্পত্তি অনেক কিছু ছিল, কিন্তু একটা দুর্ঘটনায় সব কিছু হারাতে হয়েছে। তেমন বেশি একটা কিছু আমি করতে পারিনি। তো আমি যেহেতু ওষুধ কেনার জন্য কিছু দিব, তাই ডক্টর যা যা খেতে বলেছিল এগুলো খুব অল্প করে নিছি, আর বাকিটা হচ্ছে আমি ওষুধ কেনার জন্য দিয়ে দিব। কারোর জন্য কোনো কিছু করতে পারলে আমার অনেক বেশি মনটা শান্তি হয়, আর কারো কোনো অসুবিধা আমি একদমই নিতে পারি না। আর এইগুলো কখনোই আমি দেখাতাম না, কখনো দেখানোটা পছন্দ করিও না। আজকের আমি এগুলো দেখানোর কারণ হলো আমি নিজে সহ এই পরিবারের পক্ষ হয়ে আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। দয়া করে আপনারা কেউ ফিরিয়ে দিয়েন না, যে যা পারেন যেভাবেই পারেন এই পরিবারটার পাশে দাঁড়ান। আমি তো আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব প্রত্যেক মাসে কিছু না কিছু করার। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাটির বাড়ি, তাও জরাজীর্ণ হয়ে আছে। তাদের সবকিছু হারিয়ে শেষ পর্যায়ে এই বাড়িটা আছে, এটা তাও বন্ধক রেখে টাকা নিয়েও চিকিৎসা চালানো হয়েছে। বাকি চিকিৎসার খরচ এখন যা লাগে টুকটাক বড় ভাই চালাচ্ছে। বড় ভাইয়ের তেমন কোনো ইনকাম নাই, যতটুকু পারে ততটুকুই করে। সবচেয়ে কষ্টের বিষয় হলো ওর বাবাও দুনিয়াতে নাই। ডক্টর যেহেতু বলেছে যে ভালো চিকিৎসা করালেও ভালো হবে, গত সাত মাস যাবত সে এভাবেই আছে। তার শ্বাস দেখে আপনারা বুঝতে পারতেছেন তার কি অবস্থা। আমি হচ্ছে তাদের বিকাশ নগদ নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, আর আপনারা সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন। চাইলে আপনারা ওনাদের সাথে কথা বলে বা ভিডিও কলে দেখেও আপনারা চাইলে সাহায্য করতে পারবেন। আর কেউ যদি সরাসরি এসে দেখতে চান, আগে যে চিকিৎসা করাইছে তার কাগজপত্র সব কিছুই আছে। এ যতটুকু পারেন দয়া করে সাহায্য করেন, এই পরিবারটা যেন ঘুরে দাঁড়ায়। সবচেয়ে কষ্টের কথা হলো এই ছেলেটা গত সাত মাস যাবত এইভাবেই আছে। পাশে কিন্তু তার মা বসেছিল, তার বউ আছে, তার একটা তিন মাসের বাচ্চাও আছে। আমাদের অল্প একটু একটু সাহায্যে যদি একটা পরিবার তার সন্তানকে সুস্থভাবে ফিরে পায়, একটা নবজাতক শিশু বাচ্চা যেন তার বাবাকে ফিরে পায়, আমরা এটাই চেষ্টা করব। আর দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। বিশ্বাস করবেন না, একটু আগে তার একটা খিঁচুনি উঠছিল, অনেক বেশি জ্বর উঠছিল, আর এমন জোরে জোরে চিল্লান দিয়ে আল্লাহকে ডাকতেছিল, আমার বুকটা ফেটে যাচ্ছিল কষ্টে। এই দুনিয়ায় আমরা কত মানুষ কত টাকা এদিক সেদিক করে ফেলি, কাজে লাগাই না দুই একটা টাকা কিছু মানুষকে হেল্প করে, কিছু মানুষকে সাহায্য করে। আল্লাহ যেন দিন শেষে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই কামনা করি। তো সবাই দোয়া করবেন আমার এই ভাইটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর যে যতটুকু পারেন দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েন। আমি কমেন্ট সেকশনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নগদ নাম্বার দিয়ে দিব।